বানাবো চমচম রোল। এটা খেতে অসম্ভব মজা হয় আর ওভেন ছাড়াই খুব সহজে বানানো যায়। উপকরণও খুবই কম। নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি আর একটা ডিম। চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেবো, স্বাদ মতো দিয়ে দেবো লবণ। লবণটা আমি আগে দিলাম যেন তলায় লেগে না যায়। ডিমের পরিমাণ বুঝে স্বাদ মতো মশলা অ্যাড করতে হবে। দিয়ে দিব চিলি ফ্লেক্স, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, কাবাব মশলা। এবার দিয়ে দেবো এক টেবিল চামচ টমেটো সস। তো যখন তাড়াহুড়া থাকে তখন ঝটপটের মধ্যে এই পুরটা রেডি করে নিতে পারেন। এই ডিমের পুরটা খেতে বেশ মজা হয়। চিকেন ছাড়াই একেবারে চিকেনের স্বাদই মনে হয় যেন ভেতরে চিকেন দিয়েই করা। তো আমার পুর রেডি। এবার চপের জন্য কোনো আটা ময়দা আমি বেলবো না, নিয়েছি পাউরুটির কয়েকটা পিস। এবার পানি দিয়ে ভিজিয়ে নেব। পাউরুটির পিস হাতে নিয়ে দু হাতে চেপে পানিটা ঝরিয়ে নিতে হবে। তারপর মাঝখানে পুর দিয়ে এবার চারপাশ থেকে এটাকে আটকে দিতে হবে দুই হাতে চেপে চেপে। বানানো কিন্তু খুবই সহজ। তো আমি যেভাবে এটাকে এভাবে মুড়িয়ে নিয়ে তারপর হাতে এভাবে চেপে চেপে চমচমে শেপে আমি করে নিয়েছি। তো মুষ্টি করে চিপ দিলে এটা খুব সুন্দরভাবে আঠা লেগে যাবে। এখানে ডিমের মিশ্রণ, বিস্কুটের গুঁড়া কিছুই লাগবে না, এটা এমনিতেই মচমচে হয়। তেলটা গরম করে মিডিয়াম তাপে ভেজে নেব। চমচম মিষ্টির উপরে যেরকম মাওয়া থাকে এই চপটার উপরেও সেরকম আমি একটা আবরণ দেব, সেজন্য কিছু চিপস ভেজে নেব। আমি মাওয়ার পরিবর্তে এখানে চিপসটাকে গুঁড়া করে এর উপরে দিয়ে নেব, তাহলে একেবারেই চমচম মিষ্টির মতো লাগবে। তার আগে সস ব্রাশ করে নিতে হবে, তাহলে খুব সহজে এই চিপসের গুঁড়াটা আটকে যাবে। তো একেবারে সহজভাবে হয়ে গেল চমচম চপ। এটা দেখতে মনে হবে যেন চমচম মিষ্টি। বানিয়ে খেয়ে দেখবেন অসম্ভব মজা হয়, একেবারে ঝামেলা ছাড়া ঝটপট এটা করা যায়। ভালো থাকুন, একেবারে সহজ সহজ কম খরচে মজার মজার রান্না দেখার জন্য সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।